ভোলায় অব্যাহত বৃষ্টি ও নদীর উত্তাল পরিস্থিতিতে জনজীবনে কি ধরনের প্রভাব পড়েছে তা জানতে সরাসরি যুক্ত হচ্ছি সহকর্মী Chotan Saha র সঙ্গে। ছোটন, ভোলার আবহাওয়ার পরিস্থিতি বর্তমানে কেমন দেখছেন? স্থানীয়দের জীবনযাত্রায় কি কোনো ধরনের পরিবর্তন বা দুর্ভোগ লক্ষ্য করা যাচ্ছে? আমাদেরকে বিস্তারিত জানাবেন।
পার্বণ, আজকের যে আবহাওয়া পরিস্থিতি বলা যায় অনেকটাই স্বাভাবিক রয়েছে। যদিও আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে দেশের 4 যে সমুদ্র বন্দর রয়েছে সেখানে 3 নম্বর সতর্কতা সংকেত এবং নৌবন্দরে এখনও 1 নম্বর সতর্কতা সংকেত জারি রয়েছে। যে কারণে আমরা দেখেছি যে নদ নদী অনেকটাই উত্তাল রয়েছে এবং গত 24 ঘন্টায় কিন্তু আমরা জেনেছি যে নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে, যেটি ছিল মেঘনার পানি বিপদসীমার 134 সেন্টিমিটার উপরে ছিল এমনটি আমরা জেনেছি। এবং গতকালকে কিন্তু দিনভর বর্ষণ ছিল এবং যেটি আবহাওয়া অধিদপ্তর থেকে 39 সেন্টিমিটার রেকর্ড করা হয়েছে বৃষ্টিপাত। তবে আজকে সকাল থেকে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। আজকে যদিও আবহাওয়া রৌদ্রোজ্জ্বল, তবে নদ নদী উত্তাল রয়েছে এবং যে কারণে দুর্ঘটনার ঝুঁকি এড়াতে কিন্তু অভ্যন্তরীণ রুটের, বিশেষ করে ভোলা লক্ষ্মীপুর সহ অভ্যন্তরীণ রুটের কিন্তু নৌযান এবং লঞ্চ চলাচল বন্ধ করা হয়েছে, যে কারণে যাত্রীরা অনেকটাই ভোগান্তিতে পড়েছেন। কেননা যে অবস্থা বলা যায় যে নৌবন্দরের যে অবস্থা সেটি অনেকটাই বিপজ্জনক থাকার কারণেই কিন্তু এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেগুলো বন্ধ থাকবে এমনটি বিআইডব্লিউটিএ থেকে আমাদেরকে জানানো হয়েছে। তো আবহাওয়া অধিদপ্তর বলছিল যে আসলে এই যে সতর্কতা, স্থানীয় সতর্কতা সংকেত, এটি আসলে মৌসুমী বায়ুর যে প্রভাব, এ কারণে উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকার কারণে উপকূলীয় জেলাগুলোতে ঝোড়ো বাতাস, ঝোড়ো বৃষ্টিপাতের যে সম্ভাবনার আশঙ্কা করা হচ্ছে, এজন্যই কিন্তু এই পরিস্থিতির কারণেই সতর্কতা সংকেত জারি করা হয়েছে, যেটি আগামী 2 তারিখ পর্যন্ত চলবে বলে আমরা জানতে পেরেছি। তো সব মিলিয়ে বলা যায় যে আজকের যে জনজীবন অনেকটাই স্বাভাবিক রয়েছে, যেহেতু আবহাওয়া পরিস্থিতি ভালো রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, সেই হিসাবে জনজীবনে এখন পর্যন্ত কোনো ভোগান্তি চিত্র আমরা দেখিনি। তবে জেলার বিভিন্ন এলাকায় কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাতের কথা আমরা জানতে পেরেছি। তো এ ছিল আজকের আবহাওয়া পরিস্থিতি নিয়ে সর্বশেষ তথ্য। পার্বণ,
ধন্যবাদ ছোটন আপনাকে। দর্শক, ভোলা থেকে আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন আমাদের সহকর্মী Chotan Saha.